আমার প্রিয় সন্তানরা কেমন আছে? আমি অবিলম্বে আপনার হনুমানকে যোগাযোগ করতে চাই। আমার বাচ্চারা আপনার বাড়িতে একটি ভালো কাজ শুরু করবে। অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। হয়তো সে কারণেই আপনি এই বিশেষ বার্তা পেয়েছেন। যদি তুমি এখানে এসেছ, তুমি খুব খুশি। এটা অনেক সুখ পাচ্ছে। আজকের শুভ উপলক্ষে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনি জেনে খুশি হবেন, কারণ আজকের দিনটি খুব বিশেষ এবং ভালো। তো চলুন দেখে নেওয়া যাক এই শুভ সময়ে আপনার জন্য কোনো বিশেষ বার্তা। কি জিনিস আপনি জানতে হবে, তোমার কি ধরনের অনুগ্রহ হবে, জীবনে কি বিশেষ কিছু ঘটবে যার জন্য কৃতজ্ঞ হওয়া উচিত, যার জন্য তুমি ভয় পাও, যার জন্য তুমি ভয় পাও। এই সময়ে মনে হচ্ছে আমাদের দুজনের উপর অনেক অনুগ্রহ আছে, অনেক কিছু। তাহলে দেখা যাক কোন বার্তা আপনার জন্য আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা আপনার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জানব যে আপনার জীবনে খুব শীঘ্রই এবং দ্রুত আসবে কি জিনিস। ঠিক আছে, চলো শুরু করা যাক। বাহ, মনে হচ্ছে তোমার জীবনে কোন জাদু থাকবে। আমি তোমাকে বলছি, এই জাদুটা বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে। অলৌকিক ঘটনা আপনাকে অবাক করবে। তোমাকে শুধু এই অলৌকিক ঘটনাটা বিশ্বাস করতে হবে। যদি আপনি আগে বিশ্বাস না করেন তাহলে এখন এটা করুন, কারণ একটি বিশাল জাদু আপনার জন্য অপেক্ষা করছে। আমিও বলছি যে আপনি সাফল্যের জন্য তৈরি। তুমি সফল হবে। তুমি বিশ্বাস কর বা না কর, আপনার জীবনের কিছু জিনিস হঠাৎ জাদু মতো হতে পারে। এটা একটা অলৌকিক ঘটনা মনে হবে এবং আপনি হয়তো নিশ্চিত হতে পারবেন না যে আপনার জীবনে কি হয়েছে। আজকের বার্তাটা আমার কাছে মনে হচ্ছে জাদুতে পুরোপুরি তৈরি। একই সময়ে আমি মনে করি কেউ আপনার জন্য খুব উপযুক্ত, কেউ আপনাকে খুব নিরাপদ রাখতে চায়, খারাপ চোখের বিরুদ্ধে সুরক্ষা করতে চান। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ খুব যত্নশীল। আপনি প্রত্যেক ব্যক্তির কাছ থেকে রক্ষা করতে চান যার কারণে সঠিক নয়। এটা হতে পারে আপনি কোনো বিশেষ ব্যক্তি, বিশেষ কিছু। তাই আমি আবার বলছি যে তোমার জীবনে জাদু হবে। এই জাদু আপনার জীবনে উপলব্ধি করা হবে এবং আপনার জন্য একটি বিশাল সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে। বিশ্বাস করুন, কারণ মানুষ কখনো জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসেছে। তুমি তোমার চোখ দিয়ে এই জাদুটা দেখতে যাচ্ছ। এটা খুবই স্পেশাল।
চলুন দেখি আপনার জন্য আর কি বার্তা আছে। নতুন জিনিস কি আপনার জীবনে দ্রুত আসবে? বাহ, অনেক কিছু দেখছে, কিন্তু আমরা খুব বেশি নেব না। এটা বার্তা ধরে রাখছে। ওটা কি? নতুন শুরু। হ্যাঁ, আপনার জীবনে একটি নতুন শুরু খুব দ্রুতই হতে যাচ্ছে। একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং বার্তা বলছে যে আপনি নিজেকে বিশ্বাস করতে হবে। আপনার ভয়গুলি ছোট জিনিসগুলিতে আপনাকে ঘিরে ফেলবেন না। কিছু মানুষ ছোট ছোট জিনিসকে ভয় পায়, তাই না? কিন্তু শোন, এই ভয় আপনাকে থামাতে পারবে না, কারণ আপনার জীবনে নতুন শুরু হতে যাচ্ছে যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। সে পাগল। আর হ্যাঁ, এবার তোমাকেও একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা নষ্ট হয়নি। তুমি যা কর না কেন, কারণ তোমার হৃদয় পরিষ্কার। তোমার আত্মার মধ্যে একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করছ। হয়তো তুমি পশুদের ভালোবাসো এবং সবসময় তাদের জন্য দাঁড়াও। সুতরাং এই ভালো কাজের ফল খুব দ্রুত, এবং এই ফল ছোট নয়, কিন্তু খুব বড় এবং প্রচুর। কিছু আশীর্বাদ যেমন আপনার জীবনে আসবে যা আপনি এখনও চিন্তা করতে পারেননি। সে এমন বড় এবং সুন্দর জিনিস যা শীঘ্রই তোমাকে জীবনে ভালোভাবে নিয়ে আসবে। এখন অন্য কিছু বিশেষ জিনিস দেখুন। কিছু মানুষ বা কিছু পরিস্থিতি আপনার জীবন থেকে চলে যাবে যা আপনার কাছে নেতিবাচকতা এনে দিয়েছে। কিছু জিনিস আপনি ক্লান্ত ছিল, বিরক্ত ছিল, হতাশ ছিল, এখন তাদের শেষ হবে। তুমি তোমার জীবনে একটা বড় চক্র শেষ করতে যাচ্ছ, আর এই চক্রটি সম্পূর্ণ হলে অনেক আনন্দ এবং নতুন শুরু আপনার জীবনে আসবে। আমার মনে হয় আপনি খুব শীঘ্রই একটা বড় লক্ষণ দেখতে পাবেন। হয়তো 1010 বার একটা বিশেষ সংখ্যা এসেছে। এটা ঠিক যে আপনি একটি বড় চক্র শেষ করছেন। যে জিনিসগুলো আপনাকে বিরক্ত করছে, যা আপনার জীবন বিঘ্নিত করছে, তা এখন শেষ হয়ে যাবে। আপনার জীবনে একটি নতুন অধ্যায় খোলা আছে এবং এই নতুন অধ্যায়ে আপনি যা কিছু আকর্ষণ করছেন, যা আপনি সত্যিই এমন মানুষদের আকৃষ্ট করছে যারা নেতিবাচকতা ছড়িয়ে পড়েছে, তারাও শেষ হবে। আপনি এখন এমন একটি জীবনের দিকে যাচ্ছেন যেখানে আপনি চান হিসাবে সবকিছু ঘটবে। তোমার মনে হয়েছিল এই ধরনের ইতিবাচক শক্তি আজ দেখছে। আর হ্যাঁ, বিশেষ কিছু হচ্ছে আপনার জীবনের শেষ করা, যা সেখানে থাকা উচিত ছিল না। মানুষ এমন পরিস্থিতিতে যাচ্ছে যা আপনার জীবনে এখন কোন স্থান নেই। আপনি একটি বটচক্র সম্পন্ন করছেন এবং এটা খুব প্রয়োজনীয় ছিল। তুমি অনেকদিন ধরেই এটা করতে চেয়েছ।
কিন্তু এখন সেই মুহূর্তটা এসেছে। এখন তোমার জীবনে অনেক উজ্জ্বলতা, অনেক আলো আসবে। ভালো জিনিস আপনার পথে আছে। আমার মনে হয় একজন বিশেষ মানুষ তোমার জীবনে আসবে। যদি তুমি একা থাকো, তাহলে তোমার আসল হামাসাফর খুব দ্রুত তোমার সাথে দেখা করতে যাচ্ছে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার বৈবাহিক জীবনের সব ছোট সমস্যা এখন সমাধান করা হবে। সবকিছু খুব মসৃণ হবে। আর হ্যাঁ, আমিও মনে করি কেউ আপনাকে চুপ করে দেখছে। হয়তো তোমার সঙ্গী যে তোমাকে ধরে নিয়েছে, তাদের চোখে তোমার জন্য অনেক ভালোবাসা আছে। তুমি এমন কিছু করছো যা তোমার জন্য খুব চিন্তিত করে তোলে। সে তোমাকে চুপ করে দেখছে, কিন্তু তুমি স্পষ্টতই যেতে দিচ্ছ না। তবুও তার চোখ তোমার দিকেই আছে। আমি জানি না কেন সে তোমার জন্য খুব বেশি চিন্তিত হচ্ছে। সে ভয় পায় যে তুমি তার থেকে কোথাও যাচ্ছ না। সে তোমার সম্পর্কে কারো সাথে কথা বলছে। এই বার্তা এসেছে কারণ আপনি এই জিনিস পৌঁছাতে হবে। তুমি বিবাহিত নাকি একা? যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সে তোমার জন্য খুবই চিন্তিত। সে তোমাকে অনেক ভালোবাসে। আপনার যত্ন এবং সব সময় আপনি নিরাপদ রাখতে চান। যখন কেউ আমাদের জন্য এত ফিক্সিং করছে, আমরা একটু ভালো বোধ করি যে আপনার জীবনে এমন একজন ব্যক্তিও নেই যা আপনার জন্য এতটা যত্ন করে। এখন আসুন আপনার জন্য বিশেষ কি জিনিস সম্পর্কে কথা বলা যাক। আপনার উপার্জনগুলিতে এমন কিছু থাকবে যা আপনাকে চ্যান্ডেলিয়ার লিয়ারে বাধ্য করবে। হঠাৎ আপনার আয় বৃদ্ধি পাবে। এটা খুবই ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু লোক যারা তোমাকে জ্বলছে, যারা তোমার বিরুদ্ধে লুকিয়ে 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 আছে, তারা তাদের অহংকার ভেঙে যাবে। সে তোমাকে কপি করছে। চলো তোমাকে অনুসরণ করি, কিন্তু এটা স্পষ্টতই ছেড়ে দিও না। তুমি হয়তো নিশ্চিত যে হ্যাঁ, এই মানুষগুলো আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংকার ভয়ে যাচ্ছে। এই বার্তাটি তাদের জন্য যারা আপনাকে নিচু করার চেষ্টা করত। আপনার জীবনে কিছু ঘটনা ঘটবে যা আপনাকে অনেক আনন্দ দেবে। মনে হচ্ছে তুমি চিন্তায় খুশি হবে। হঠাৎ এমন কিছু ঘটে যা আপনাকে লাফ দিতে বাধ্য করবে। এর জন্য আপনাকে আপনার অভ্যন্তরীণ শান্তি জোরদার করতে হবে। আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ আপনার মন অনুসারে সবকিছু ঘটছে। এটা একটা নতুন শুরু এবং আপনাকে ভয় পাওয়ার দরকার নেই।
কিছু লোক তোমার জন্য অপেক্ষা করছে। হয়তো আপনার সঙ্গীর সাথে সামান্য কিছু ছোটখাটো জড়িত হয়েছে। তুমি তাদের সাথে রাগ করছো বা তাদের সাথে কথা বলছো না, কিন্তু তারা আপনার জন্য অপেক্ষা করছে। সে চায় তুমি তাদের কাছে আসো এবং এটা তোমার জন্য খুব খারাপ। এছাড়া আপনার জীবনে কিছু নারী থাকতে পারে। হয়তো তোমার শ্বশুর, নানাদ বা আত্মীয়কে বাইরের থেকে খুব ভালো দেখাচ্ছে, কিন্তু বাস্তবে সে কারো মজা না। এটা আপনার জন্য একটি নির্দিষ্ট বার্তা যে আপনি এই মানুষ সম্পর্কে সতর্ক হতে হবে। সব মিলিয়ে এই বার্তাটি খুবই ইতিবাচক। আপনাকে শুধু ধৈর্যশীল হতে হবে এবং আপনার জীবনে যা কিছু আসে তার জন্য প্রস্তুত থাকতে হবে। 333 নিজেকে মনে কর যে তুমি সব আনন্দ ও আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। সাবধানে শুনুন এবং এই বার্তাটি বোঝার চেষ্টা করুন। কেউ তোমার কাছে ক্ষমা চায়। এটা আপনার সঙ্গী হতে পারে যার সাথে একটু বেশি নোকাজ বা ঝগড়া হয়ে যাবে। আলোচনা বন্ধ হয়েছে, কিন্তু এটা বড় লড়াই নয়। সে তোমাকে অনেক চায়। এটা আপনার সম্পর্কে এবং আপনি নিরাপদ রাখতে চান, এজন্যই তিনি ক্ষমা চাইতে পারেন। অথবা কিছু লোক সেখানে থাকতে পারে যাদের ভুল করা হয়েছে এবং পরে তারা তাদের ভুল বুঝতে পারে। সে তোমার সাথে কথা বলতেও পারে। আপনি যদি আসন্ন সময়ে 888 বা 44 এ উপস্থিত হন, তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনে কিছু খুব বড় এবং চমৎকার হতে যাচ্ছে। তুমি একটা বিশাল জয় পাবে। বিশেষ করে মে মাসের মাসটা অনেকের জন্য বিশেষ কিছু হবে। এই মাসে আপনার কোনো বিশেষ তারিখ থাকতে পারে, কারো জন্মদিন বা আপনার জন্য বিশেষ সুযোগ। মে মাসে যা চান তা আমারও মনে হয় এই মাসটি আপনার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হতে যাচ্ছে। আপনি দীর্ঘদিন ধরে যা খুঁজছেন তা এই মাসে সম্পন্ন হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত হন, কিছু একটা খুব ভালো হবে। আপনার বয়স্ক বা পূর্বপুরুষরা আপনাকে বলতে চায় যে আপনাকে ভয় পাওয়ার দরকার নেই, তুমি একা নও, তোমার সাথে অনেক শক্তি আছে। চিন্তা করবেন না, কারণ আপনার জীবনে অনেক পরিবর্তন এসেছে, যে পরিবর্তনটা আপনি কখনো চিন্তা করবেন না। নতুন আশীর্বাদ আপনার জীবনে নাক গলাবে। তুমি যে ভালো কাজ করেছ, ভালো কাজগুলো এখন পাবে। তুমি এই ভালো কাজটা করনি কারণ তুমি কিছু পাবে, কিন্তু তোমার প্রকৃতি তাই। তুমি অন্যকে সাহায্য করো কোনো স্বার্থপরতা ছাড়াই। আপনি কোন ব্যাপার না যে কেউ আপনাকে সাহায্য করবে কি না, কিন্তু সে উপরে প্রতিটি ভালো কাজ দেখছে এবং আপনাকে এটি একটি সুন্দর উপহার দেবে। আগামী দিনে আপনি আপনার ঘৃণা এবং শত্রুদের আঘাত করতে যাচ্ছেন।
এটা আপনার জন্য নতুন শুরু হতে পারে। কাদায় প্রচুর ফুলের মতো ফুল ফুলে যায় এবং এত সুন্দর ও আকর্ষণীয় যে মানুষ দেখে বিস্মিত হয়। আচ্ছা, আপনার জীবনেও নতুন শুরু হবে যা অনেক ফুলের মতো সুন্দর হবে। এই নতুন শুরু, নতুন আশীর্বাদ, নতুন জয় আপনার জন্য প্রস্তুত। আজ মেনে নাও। আপনি লাল রং খুব পছন্দ করতে পারেন বা আপনার চারপাশে তাকান। এই রং আপনার ইচ্ছা প্রতীক। দারুণ সাফল্য তোমার জন্য আসবে। তোমার প্রতিপক্ষকে তোমার কাছে পৌঁছানোর কোন উপায় নেই। তাদের জীবনে কি ঘটছে তা আপনার জানা দরকার নেই। শুধু তোমার জীবনের দিকে মনোযোগ দিন। শোন, কেউ তোমাকে বলছে আমি তোমাকে অনেক ভালোবাসি। শুনতে খুব ভালো লাগছে, কিন্তু একটু সতর্ক হন। কিছু লোক আপনার জীবনে পুনরায় প্রবেশের চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা হয়তো সত্যি নয়। তাদের উদ্দেশ্য পরিষ্কার নয়, আর সে তোমার জীবনটাকে আরও ঘুরতে পারে। আবার সমস্যায় পড়ে যাও। এমন মানুষদের জীবনে আবার জায়গা দেওয়ার আগে ভালো করে চিন্তা করুন। তোমার মন ও হৃদয় শুনো, আর যা ঠিক না তা নিয়ে যেতে দিও না। তোমার জীবন এখন সেই পালায় যেখানে তোমাকে শুধু সত্য আর ভালো রাখতে হবে। এখন তোমার জীবন নিয়ে কথা বলা যাক। সবসময় তোমার হৃদয় ও মনকে প্রস্তুত করতে হবে, কারণ তুমি যা চাও তা আনন্দ, সাফল্য, সব সাফল্য এখন তোমার নাগালের খুব কাছাকাছি। এটা খালি প্রতিশ্রুতি নয়। এই সময় যখন আপনার কাজ, আপনার প্রার্থনা এবং আপনার প্রত্যাশা উপশম হবে। আপনার জীবনে কিছু সমস্যা থাকবে যা আপনার কাঁধে দীর্ঘদিন ধরে বোঝা ছিল। হয়তো তুমি সেই রাতে ভাবছ যখন সব শেষ হবে, যখন তুমি চ্যানেলটা পাবে। তাই সময় নিয়ে কথা শুনো না। আপনি কঠিন রাউন্ডের শেষ স্টপের পাশে দাঁড়িয়েছিলেন যে পরিস্থিতি আপনাকে শক্ত করছে। এটা টাকা, আট ঝাঁকুনি সম্পর্ক বা অন্য কোন সমস্যা সে ধীরে ধীরে শেষ করতে যাচ্ছে কিনা। এটা সকালের প্রথম রেয়ের মতো একটি দীর্ঘ অন্ধকার রাত দেখতে হবে। আপনার জীবনের একটি নতুন রাউন্ড হবে, নতুন শুরু। এই নতুন মাথা ঘোরা হবে আনন্দ, প্রত্যাশা এবং নতুন সম্ভাবনার সাথে। একটু ধৈর্য ধরুন। আপনার ভেতরের সাহসকে শক্তিশালী করুন, কারণ আপনি এখন সেই জায়গায় পৌঁছাতে যাচ্ছেন যেখানে আপনার জীবন সবসময় চেয়েছিল। তাই এই পুরাতন বোঝা এখন পিছিয়ে পড়ে। যারা শুধু দুঃখের সাথে বিভ্রান্ত ও বিভ্রান্ত, তোমার জীবন থেকে দূরে থাকো। নিজের জন্য জায়গাটা তৈরি করুন যেখানে শুধু ভালোবাসা, শান্তি আর ইতিবাচকতা আছে। তোমার হৃদয় জানে তুমি কি ভয় পাচ্ছ। এখন সময় এসেছে সেই সত্যকে বাঁচানোর। শুধু এই নতুন দরজা খোলাখুলিভাবে স্বাগত জানাই এবং সবকিছু আপনার ডান দিকে কিভাবে আছে তা দেখুন।
আপনার জীবনের সব সমস্যা এখন সব সময় বিদায় বলবে। এটা ছোটখাটো বা অল্প সময়ের পরিবর্তন নয়, বরং যেসব অসুবিধা আপনাকে ঘুমাতে নিষেধ করা হয়েছিল, যা আপনার মনের উপর ভারী ছিল, সে এখন পুরোপুরি শেষ হয়ে যাবে। আপনি হতাশা বা সমস্যা নিয়ে লড়াই করছেন যা বারবার আপনাকে ভাঙার চেষ্টা করেছিল। এখন সে তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। তোমাকে এখন তাদের মুখোমুখি হতে হবে না, কারণ সে তোমার পথ থেকে সরে যাবে। খুব পরিষ্কার, সম্পূর্ণভাবে। এখন সেই সুবর্ণ সময় তোমার জীবনে আসবে যা তুমি সবসময় স্বপ্ন দেখেছ। সেই আনন্দ, বিশেষ মানুষ এবং আপনার জীবনের সবচেয়ে কাছের জিনিসগুলো আপনার জীবনে সবসময় চেয়েছিল, এখন আপনার দিকে এগিয়ে যাচ্ছে। তাদের জন্য পথটা শুধু তৈরি করা হয়নি, বরং সেই পথ খুলে গেছে, আর সব কিছু তোমার কাছে পৌঁছাবে। আপনার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ এখন আপনার জীবনে আঘাত করার জন্য প্রস্তুত। এখন শুধু তোমার হৃদয়ে সুখের জায়গাটা করতে হবে। ইতিবাচক চিন্তা নিজেকে আধিপত্য করতে হবে। এই পুরানো সমস্যাগুলোকে বিদায় দিন, কারণ সে আপনার জীবনের অংশ ছিল না। তোমার মনকে হালকা কর, কারণ এখন সেই চাপ, যে দুঃখ সবকিছুর পেছনেই পড়ে যাবে। এখন আপনাকে শুধু অপেক্ষা করতে হবে, নতুন, সুন্দর এবং প্রত্যাশাপূর্ণ কোন উপায় আপনার জন্য অপেক্ষা করছে। শুধু এই নতুন দরজা আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকুন আর মুখে হাসি রাখো, কারণ আপনার জীবন এখন রঙে ভরে যাবে। ধরুন আপনি সব সময় এমন একটি সুন্দর বাড়ি স্বপ্ন দেখেছেন যা দেখে শুধু চমৎকার নয়, আপনার হৃদয়ও সেখানে মসৃণতায় ভরা থাকবে। একটি বাড়ি যেখানে সবুজ বাগান আছে, রঙিন ফুলের কাম্বার আছে, ছোট চতুর গাছগুলো বাতাসে হালকাভাবে দোলানো। সকালে জানালা খুললে বিশুদ্ধ তাজা বাতাস আপনার মুখ স্পর্শ করে এবং সবুজ এবং শান্তির পরিবেশের চারপাশে চলে গেল।